আজকে আমার কাছে একটা প্রশ্ন এসছে যে আমাদের 6 বছরের সম্পর্ক, আর এই সময় সেই মানুষটা আমাকে হঠাৎ করে সামান্য ঝগড়া অশান্তির জন্য ব্লক করে দিয়েছে। এইবার সেই মানুষটা আমার সাথে আর কোনো কথা বলছে না, সম্পর্ক রাখতে চাইছে না। কি করলে সেই মানুষটা আমার গুরুত্বটা বুঝবে, আমার সাথে আবার নিজে থেকে এসে সম্পর্কটা ঠিকঠাক করবে? আজকের এটাই প্রশ্ন, আর আজকে আমরা এই প্রশ্নটার উত্তর খুঁজব। কারণ আমার কাছে মাল্টিপল এমন প্রশ্ন এসছে যেখানে ব্লক হয়ে গেছে, সে কথা বলছে না, সে কোনো সম্পর্ক রাখছে না। তো এখানে কি করা উচিত, কি করলে সেই মানুষটা আবার নিজে থেকে এসে সম্পর্ক সৃষ্টি করবে? চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করা যাক। যদি মনে হয় আজকের আমার কথাগুলি তোমাদের ভালো লেগেছে, ভিডিওটাকে লাইক করো, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি তুমি নতুন হয়ে থাকো। চলো শুরু। বন্ধুরা, আমি তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে প্রায় একই কথা বলি যে সম্পর্ক শুধুমাত্র এক হাতে তালি বাজার মতো নয়, যে একটা হাতই যথেষ্ট তালি বাজানোর জন্য। তালি বাজাতে যেমন দুটো হাতের দরকার পড়ে, তারপরেই গিয়ে তালি বাজে, ঠিক তেমনটাই সম্পর্কের মানুষ দুটোর মতন, তারাও দুজনে যখন সম্পর্কটা টেনে নিয়ে যাবে তখনই সম্পর্কটা ভালোভাবে চলবে। যখন তার মধ্যে একজনের একটু নড়বড়তা শুরু হবে তখন কিন্তু সম্পর্কটা আর ঠিকঠাকভাবে চলবে না। এবার তোমার ভুলটা কোথায় আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। তুমি সম্পর্কে যেদিন থেকে গিয়েছো সেই দিন থেকে নিজের জায়গাটা তুমি তৈরি করতে পারোনি তার লাইফে। তার জায়গায় কি করেছো, তুমি নিজেকে এতটা নড়বড়ে করে দেখিয়ে দিয়েছো যে সেই মানুষটা এখন বুঝতে পারছে যে আমার ওর যে প্রেজেন্সটা এটা কোনো দরকার নেই, ওকে আমার শুধুমাত্র বোঝা মনে হচ্ছে। বুঝতে পারলে? তোমাকে ও বোঝা মনে করছে। এবার একটা বোঝাকে কেউ বিনা স্বার্থে কেন বয়ে নিয়ে যাবে? আমি একটা সাধারণ উদাহরণ দিচ্ছি, দেখো। যদি তোমার কাছে একটা ড্রিঙ্কিং বোতল থাকে যেটার মধ্যে জল, মানে বিসলারির বোতল, যেটাতে তুমি জল নিয়ে পান করছো। এবার যখন সেখানে জল থাকবে না তখন কি সেটাকে তুমি ইউজ করবে? করবে না। কারণ কি? কারণ একটাই, সেটা একবার ইউজের যোগ্য, সেখানে জল শেষ, তুমি বোতলটাকে ফেলে দেবে। পরিষ্কার কথা। ঠিক তেমনটাই যখন সেটা ব্যবহারের অযোগ্য হয়ে যাচ্ছে, তখন সেই মানুষটা সেটাকে বোঝা হিসাবে বইবে না। একদম পরিষ্কার হিসাব। ঠিক তেমনটাই তোমাদের সম্পর্কটাতেও ঘটছে। তুমি যেই মানুষটাকে ভালোবাসছো, তুমি যেই মানুষটাকে কাছে ডাকছো, তুমি যেই মানুষটার জন্য পাগল হচ্ছ, সেই মানুষটা তোমাকে সেরকম ভালোবাসার মানুষ মনে করছে না, তোমাকে বোঝা মনে করছে। কারণ ওর যে কয়টা দিন তোমার সাথে থেকে, যেই কটা দিন তোমাকে নিয়ে চলার দরকার ছিল, সে চলে নিয়েছে। এখন তুমি সেই মানুষটার কাছে সেই জায়গাটা আর পাচ্ছ না। কারণ কি? কারণ একটাই, যে সেই মানুষটার লাইফে যেই জায়গাটাতে তুমি এসছিলে, সেই জায়গাটাতে যখন তুমি এসছিলে তেমন আজকের দিনে দাঁড়িয়ে নেই তুমি, তুমি বদলে গিয়েছো। এই বদলটার জন্যই সেই মানুষটার কাছে তুমি বোঝায় পরিণত হয়েছো। তার জন্য সেই মানুষটা তোমাকে ঝেড়ে ফেলার চেষ্টা করছে। বোঝাতে পারলাম? এটাই হচ্ছে মেন কারণ। এইবার তোমাকে কি করতে হবে আমি প্রত্যেকটা পয়েন্ট বাই পয়েন্ট আলোচনা করে বুঝিয়ে দিচ্ছি। ফার্স্ট পয়েন্ট, যদি তুমি চাইছো যে সেই মানুষটাকে তোমার নিজের গুরুত্বটুকুনি বোঝাতে, যে আমি যেই মানুষটার সাথে এতদিন ছিলাম তার লাইফে আমারও কিছু গুরুত্ব রয়েছে, তাহলে প্রথম পয়েন্টে এটাই কাজ করতে হবে যে নিজের সেই আগের রূপটা, যখন তুমি সম্পর্কে যাওনি, তুমি একলা ছিলে বা সিঙ্গেল ছিলে, সেই সময় তুমি যেমনটা দেখতে ছিলে, যেমনটা তোমার আচার আচরণ ছিল, যেমনটা তোমার বিহেভিয়ার ছিল, যেমনটা তোমার কথা বলার টোন ছিল, ঠিক তেমনটাতে পরিণত হতে হবে। কাউকে দেখানোর জন্য না যে আমি ওকে দেখানোর জন্য এটা করছি, না, সেই রকম করবে না, তুমি নিজের জন্যই করো। এবার নিজের জন্য ওটাকে আবার যদি ফিরিয়ে আনতে পারো নিজের ওই রূপটাকে, দেখবে সেই মানুষটা আপনে আপ চলে আসছে। এইখানে কিন্তু একটা ল অফ অ্যাট্রাকশনের যোগ থাকে, সেটার দিকে আমি যাচ্ছি না, ওইগুলো বুঝিয়ে দিয়েছি আগের ভিডিওতে। এটাতে বোঝাচ্ছি যে কিভাবে কি হবে। দেখো, তুমি যখন নিজেকে বদলে নেবে না, নিজেকে বদলে নিলে নিজের মানসিকতা, নিজের মেন্টালিটি, নিজের আউটলুক, বিহেভিয়ার সব কিছু আবার আগের মতন হয়ে যাবে। আর ওই মানুষটা কিন্তু ওই রূপটাকেই পছন্দ করে। ওই মানুষটা কিন্তু অজান্তে হলেও সেই রূপের প্রেমেই পড়েছিল, আজকের রূপের প্রেমে নয়। যেই রূপটা তুমি এখন দেখাচ্ছ, যেই রূপটা দেখিয়ে এখন চলার চেষ্টা করছো, কারণ ওর জন্য তোমার বিহেভিয়ার, মেন্টালিটি, পার্সপেক্টিভ সব আলাদা হয়ে গেছে। তুমি অন্যভাবে ওকে দেখো।
তো সেইটা ও পছন্দ করছে না, ও চায় সেই আগেরটাকে, যেটা থাকলে তোমাকে আবার সে দেখবে আপন করে নেবে। এবার তুমি নিজে চেঞ্জ করলে নিজেকে, তুমি নিজেকে আবার বদলে নিলে, এইবার কি করতে হবে? এই যে বদলটাকে তোমাকে সোশ্যাল মিডিয়াতে তুলে ধরতে হবে। যখন তোমার এই বদলটা সোশ্যাল মিডিয়াতে উঠে আসবে, তখন ও না হোক, ওর দরকার নেই, ওর জায়গায় আরও অন্যরা রিয়াকশন দেবে। সোশ্যাল মিডিয়াতে অনেক মানুষজন রয়েছে, তারা যখন তোমাকে রিয়াকশন দেবে যে হ্যাঁ এই মানুষটার এই লুকটা আমার পছন্দ, তোমাকে দেখতে সুন্দর লাগছে, এই লাগছে, সেই লাগছে, নানান রকম রিয়াকশন দেবে না, কেউ লাভ রিয়াক্ট দিচ্ছে, কেউ ওয়াও দিচ্ছে, দিচ্ছে তো এই দেওয়াটাই তার জ্বলনের কারণ হবে। বোঝাতে পারলাম? কারণ ওই মানুষটা জানে যে এই মানুষটা কি যোগ্যতা আছে, তার জন্যই আমি সম্পর্কে এসেছিলাম এর কাছে। কারণ আজকের যেই মানুষটাকে দেখছি সেই মানুষটা ভেঙে নষ্ট হয়ে গেছে, তাই আমি একে আর পছন্দ করছি না। কিন্তু ওর ভেতরের আত্মাটা কিন্তু তোমাকেই চাইছে, এটা বুঝতে হবে। বোঝাতে পারলাম? তাই আগের রূপটাতে ফিরে যাও, ঠিক আছে? তাহলে দেখবে অনেকটা কাজ আসান হয়ে গেছে তোমার কাছে। সেকেন্ড পয়েন্ট, দরকারি হয়ে ওঠা। এটা আবার কেমন? দেখো, তোমাকে যেমন শুরুতেই বললাম যে তোমাকে যদি ওর কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে হয় তাহলে কি করতে হবে? যেমনটা ওই বোতলের সাথে জলটার মিল, যতক্ষণ জলটা আছে ততক্ষণ বোতলটা মানুষের হাতে আছে, জলটা শেষ, বোতলটার কোনো মূল্য নেই, সে ডাস্টবিনে চলে গেল। ঠিক তেমনটাই তোমাকে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে হবে। কারণ এই যে গুরুত্বটা, তোমার গুরুত্বটা তখনই সে বুঝতে পারবে যখন তার দরকার পড়ছে তোমাকে। আর তোমাকে যদি তার দরকারটাই না পড়ে তাহলে সেই মানুষটা তোমাকে লাইফে রাখবে না। কারণ একটা ইউজলেস পার্সন, যেমন একটা ওয়ান টাইম ইউজের পেন, সেটা কালি শেষ হয়ে যাওয়ার পর কেউ সেটাকে আর পকেটে নিয়ে ঘোরে? ঘোরে না। ঠিক তেমনটাই তোমার সাথেও খাটবে। তোমার যখন দরকার তার পড়বে না, সে যখন মনে করবে যে এই মানুষটার আমার লাইফে আর কোনো দরকার নেই, কারণ এ ইউজলেস, আমি যেই লেভেলের মানুষের সাথে মিশি সে এই লেভেলে বিলং করতে পারছে না, তখন আর সে তোমার সাথে মিশবে না। বোঝাতে পারলাম? তাই কি করতে হবে? তোমাকে ওই রকমভাবে চলতে হবে, ঠিক আছে? না হলে সম্ভবই না। তুমি বৃথা কান্নাকাটি করে বৃথা কষ্ট পাবে, বৃথা ওর জন্য তর পাবে, ওর কিচ্ছু যায় আসবে না। বাস্তবতায় ফেরো, ওর কিচ্ছু যায় আসবে না।
বুঝলে? তাই তোমাকে নিজেরটা নিজেকে ভাবতে হবে। থার্ড পয়েন্ট, দেখবে একটা জিনিস লক্ষ্য করে, যখনই সম্পর্কে এইরকম একটা মোড় আসে তখনই তুমি কি করো, তখনই তুমি তোমার পার্টনারকে বারবার স্টপ করার চেষ্টা করো, বারবার এটা বোঝানোর চেষ্টা করো যে আমি তোমার জন্য বেস্ট, আমি তোমার জন্য একমাত্র সেই ব্যক্তি যে তোমাকে সব থেকে বেশি ভালোবাসে, আমার মতন কেউ তোমাকে ভালোবাসতে পারবে না। এটাই তো চেষ্টা করো। এটাই করা বন্ধ করতে হবে। কারণ যেই মানুষটা তোমার সাথে থেকে তোমার মূল্যটা বোঝেনি, সেই মানুষটা যখন তোমার দূরে চলে গেছে তখন তুমি হাজার তাকে চেষ্টা করেও কিছু বোঝাতে পারবে না। যখনই তুমি সেটাকে বোঝাতে যাবে তখনই ও নিজের জায়গাটাকে আরো উঁচু উঁচু করে দেখাবে, আর যখন উঁচু করে দেখাবে তখন তুমি সেই জায়গায় নাগালটা পাবে না। বুঝতে পারলে? কারণ ও সেই জায়গার মানুষ না হলেও ও এমন করে দেখাবে যে আমি কোথায় আর তুমি কোথায়, ঠিক আছে? তাই জন্য কোনোভাবে তাকে এটা বোঝাতে যেও না যে আমি তোমার জন্য পারফেক্ট ওয়ান। তুমি যতই পারফেক্ট হও না কেন, তোমার যতই মনে হোক না কেন যে আমি ওর জন্য বেস্ট, ওর জন্য ওর সাথে আমি মিশতে পারি বা ওর সাথে আমি থাকলে বা ওর জন্য আমি যদি নিজেকে নিয়োজিত করতে পারি তাহলেই হয়তো ওর লাইফটা ভালো হবে। তুমি যতই ভালোবাসা দেখাও, যতই যাই করো না কেন, ওই মানুষটা যদি নিজে থেকে না বোঝে না, তাহলে তুমি কিচ্ছু কোনোদিন করতে পারবে না। তাই কাউকে জোর করে বোঝানোর চেষ্টা করো না যে তুমি বোঝো আমি আছি তোমার জন্য, না, সে যখন নিজে থেকে বুঝবে তখনই সে বুঝতে পারবে, তার আগে বুঝতে পারবে না। তাই অযথা নিজের সময়ও নষ্ট করতে যেও না, অযথা নিজের কথাও ব্যক্ত করতে যেও না। বোঝাতে পারলাম? ফোর্থ পয়েন্ট, নিজের যে কষ্টগুলো, দুঃখগুলো, বেদনাগুলো, এইগুলো তোমার নিজের, সবসময় বুঝবে তোমার নিজের। পৃথিবীতে এমন কেউ নেই যেই মানুষটা তোমার এই দুঃখ বলো, বেদনা বলো, কষ্ট বলো, এইগুলোর ভাগ নেবে বা এইগুলোর সমবেদনা জানাবে, নেই কেউ। যাকে তুমি এটা বোঝাতে যাবে বা যাকে তুমি এটা জানাতে যাবে, সে শুধুমাত্র এটা সুযোগ নিয়ে নেবে যে ওর এই কষ্ট আছে, দুঃখ আছে, বেদনা আছে, এর থেকে আমার কি হেল্প হতে পারে বা আমার কি লাভ হতে পারে, আমি শুধু সেইটুকুনি দেখি, বুঝলে? তাই এগুলো কাউকে দেখাতেও যেও না, বোঝাতেও যেও না। তোমার প্রিয় মানুষকে তো নাই, আমি প্রিয় মানুষকে বলি তাহলে হয়তো সে আমার কাছে ফিরে আসবে, সে হয়তো আমাকে একটু ভালোবাসবে, এটা পুরোপুরি ভুল। তুমি যদি ভাবো যে আমি বললেও ফিরে আসবে, তাহলে কিন্তু একদম না।
ও ওইখান থেকে নিজের সুযোগটুকুনি খুঁজে নেবে, আবার তোমাকে লাথি মারবে। তাই জন্য কি করতে হবে, নিজের দুঃখ বেদনা কষ্ট এগুলো নিজের তো, তাই নিজের ভেতরে ঢুকিয়ে রাখো। আমার মনের ভেতর থাক, আমার মনের ভেতর থেকে এগুলো একটা জায়গায় পড়ে থাক। আমি কি করব, আমি প্রকৃতিতে বা আমি সবার মাঝে আমাকে যেমনভাবে তুলে ধরবো সেটা হলো খুব হাসি খুশি, খুব হ্যাপি, খুব জয়ফুল এমন একটা ব্যক্তিত্ব রূপে, যাতে কেউ কোনো সময় আমাকে লাথি না মারতে পারে, কেউ কোনো সময় আমার দুর্বলতাটাকে ধরে নিতে না পারে, কেউ কোনো সময় আমার খারাপ দিকটাকে তুলে ধরতে না পারে। বুঝতে পারলাম? এবার যখনই তুমি এইরকম করবে তখন লাভটা কি হবে? লাভটা হবে এটাই যে তোমার যখন দুর্বল দিকগুলো মানুষের চোখে পড়ছে না, তখন মানুষের কাছে শুধুমাত্র তোমার ভালো দিকগুলোই প্রকাশ পাচ্ছে। আর ভালো দিকগুলো যখনই প্রকাশ পাচ্ছে তখন মানুষ সেখান থেকে নিজের স্বার্থটাকে বাঁচার চেষ্টা করবে। কিন্তু এটা মানুষের প্রকৃতি, কেউ তোমার খারাপ দিকটাকে ধরে দেখার চেষ্টা করে না, সবাই তোমার ভালো থেকে কিছু খুঁটে নেওয়ার চেষ্টা করবে। ঠিক আছে? এক্ষেত্রেই তোমার লাভ। এক্ষেত্রে তোমার কিভাবে লাভ হবে? এখানেই তোমার লাভটা হবে যে যখনই সেই মানুষগুলো তোমার ভালো দিকগুলো থেকে কিছু নেওয়ার চেষ্টা করবে, তখনই সেই মানুষটার কাছে একটা আভাস যাবে বা সেই মানুষটার কাছে কিছু না কিছু কথা যাবে যে ও কিন্তু বদলে গেছে, ও কিন্তু আবার নতুন করে গড়ে উঠেছে, ও কিন্তু আবার সৌন্দর্য ফিরিয়ে নিয়ে এসছে। ঠিক আছে? এখন কিন্তু তোর জন্য কাঁদে না, এখন কিন্তু কষ্ট পায় না, এখন কিন্তু দুঃখ পায় না। ঠিক আছে? এখন কিন্তু সেই মানুষটার এত অস্বস্তি হয় না তোর জন্য যে তুই কিছু করলে ও কষ্ট হবে, তুই কিছু না করলে ও কষ্ট পাবে না। ঠিক আছে? সেরকম হয় না। ও নিজে বাঁচতে শিখে গেছে, নিজে ভালো থাকতে শিখে গেছে। তুই যদি ফিরে যাস তাহলে ভালো, আর তুই যদি না ফিরে যাস ও কিন্তু নিজের লাইফটা নিজে গুছিয়ে নেবে। ঠিক আছে? তো এটাই হচ্ছে মেন বক্তব্য আমার, যে তুমি নিজেকে গড়ে তোলো, নিজের ভালো দিকগুলো দেখাও, নিজে খুশি থাকো। নিজে যদি খুশি না থাকতে পারো তোমাকে কেউ এসে খুশি করে দিতে পারবে না। এবার তুমি যদি না খুশি থাকো, নিজে সবসময় যদি কাঁদতে থাকো, কষ্ট পেতে থাকো, তাহলে জীবনে কোনোদিনও কেউ তোমার সাথে থাকবে না, তোমার লাইফে তো থাকবেই না। পরিষ্কার কথা শুনে রাখো। ঠিক আছে? তো আজ বক্তব্য এইটুকুই, আশা করি আমি বোঝাতে পারলাম। যদি বুঝতে পেরে থাকো তাহলে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজ চলি, কোনো প্রশ্ন থাকলে আমাকে এখানেও করতে পারো কমেন্টে, আবার তোমরা চাইলে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, সেখানে আমি তো সবার সাথে সরাসরি কথাবার্তা বলি, ফোনে কথা বলি। তো এটুকুই বলার ছিল। আজ চলি, পরে আবার দেখা হবে।